আজকের প্রথম প্রশ্ন, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 45 ডিগ্রি নাকি 0 ডিগ্রি? সঠিক উত্তর অপশন ডি 0 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, উপচ্ছায়া গঠিত হয় আলোক উৎস বড় হলে, আলোক উৎস ছোট হলে, যে কোনো আলোক উৎসের জন্য, আলোক উৎসের অনুপস্থিতিতে। সঠিক উত্তর আলোক উৎস বড় হলে। কোনটি সপ্রভ বস্তু নয়? অপশন এ জোনাকি, অপশন বি সূর্য, অপশন সি চাঁদ এবং অপশন ডি তারা। সঠিক উত্তর অপশন সি চাঁদ। একটি অপ্রভ বস্তুর উদাহরণ হল জোনাকি, সূর্য, ইট, তারা। সঠিক উত্তর অপশন সি ইট। এবারের প্রশ্ন, ছায়া পড়ার কারণ আলোর বিচ্ছুরণ ধর্ম, প্রতিফলন ধর্ম, প্রতিসরণ ধর্ম, সরলরেখায় চলার ধর্ম। সঠিক উত্তর অপশন ডি সরলরেখায় চলার ধর্ম। এবারের প্রশ্ন, চাঁদ একটি সপ্রভ বস্তু, অপ্রভ বস্তু, স্বচ্ছ বস্তু। সঠিক উত্তর অপশন বি। কতগুলি আলোকরশ্মি একটি বিন্দুতে মিলিত হলে তাকে সমান্তরাল, অভিসারী, অপসারী আলোকরশ্মি গুচ্ছ বলে? সঠিক উত্তর অপশন বি অভিসারী আলোকরশ্মি গুচ্ছ। সমতল দর্পণে পার্শ্ব পরিবর্তন দেখা যায় না বি অক্ষরের, ডব্লু অক্ষরের, পি অক্ষরের নাকি ডি অক্ষরের? সঠিক উত্তর ডব্লু অক্ষরের। আলোর প্রতিফলনে আপতন কোণের মান 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান হবে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি নাকি 0 ডিগ্রি? সঠিক উত্তর অপশন বি 60 ডিগ্রি। অ্যাম্বুলেন্স শব্দটিতে যে কটি অক্ষরে পার্শ্বীয় পরিবর্তন ঘটবে তা হলো 9টি, 6টি, 5টি নাকি 10টি? সঠিক উত্তর অপশন সি 5টি।